25 তারিখ থেকে আমাদের নতুন একটি কোর্স চালু করা হবে। যারা আপনাদের তদবির শিক্ষা কোর্সের জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক, তদবির, তো এবং কি স্বামী স্ত্রী মিল, মত বশীকরণ, এগুলো বিষয়ে জায়েজ পন্থায় কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে যারা তদবির শিখতে চাচ্ছেন, যারা সঠিকভাবে রোগ নির্ণয় করে বা সঠিকভাবে চিকিৎসা দিতে চাচ্ছেন, যারা একজন সঠিক চিকিৎসক হতে চাচ্ছেন, কোনো ভাওতাবাজি চিকিৎসক নয়, শুধু মানুষকে ধোকা দিয়ে টাকা খাবেন এরকম কোনো চিকিৎসক নয়, সঠিক চিকিৎসা দিয়ে মানুষকে খেদমত করতে যাচ্ছেন, সঠিক চিকিৎসা দিয়ে মানুষ আপনার সুস্থ হবে কিভাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরত, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়াতে আমি ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত হযরতগণ, আপনাদেরকে বিশেষ একটা ঘোষণা জানাচ্ছি যে আমাদের প্রতি মাসে আপনারা জানেন যে আমাদের নতুন করে একটা করে কোর্স চালু করা হয়, তদবির শিক্ষার কোর্স। আলহামদুলিল্লাহ, আমাদের যে রানিং কোর্সটি, সেই রানিং কোর্সটি আমাদের শেষের পথে। তো এখন আপনারা যারা আমাদের কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, 25 তারিখ থেকে আমাদের নতুন একটি কোর্স চালু করা হবে। যারা আপনাদের তদবির শিক্ষা কোর্সের জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক, তদবির, তো এবং কি স্বামী স্ত্রী মিল, মত বশীকরণ, এগুলো বিষয়ে জায়েজ পন্থায় কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে যারা তদবির শিখতে চাচ্ছেন, যারা সঠিকভাবে রোগ নির্ণয় করে বা সঠিকভাবে চিকিৎসা দিতে চাচ্ছেন, যারা একজন সঠিক চিকিৎসক হতে চাচ্ছেন, কোনো ভাওতাবাজি চিকিৎসক নয়, শুধু মানুষকে ধোকা দিয়ে টাকা খাবেন এরকম কোনো চিকিৎসক নয়, সঠিক চিকিৎসা দিয়ে মানুষকে খেদমত করতে যাচ্ছেন, সঠিক চিকিৎসা দিয়ে মানুষ আপনার সুস্থ হবে কিভাবে, একটা রোগীকে কিভাবে সুস্থ করতে হবে সেই বিষয়ে পরিপূর্ণ ক্লাস, পরিপূর্ণ যেগুলো জানতে চাচ্ছেন সেগুলো বিষয় নিয়ে আপনাদেরকে আমাদের ক্লাসে আলোচনা করা হবে। যারা আমাদের কোর্সটি নিতে ইচ্ছুক আমাদের কাছে 25 তারিখের আগেই যোগাযোগ করবেন। আমাদের কোর্সের ফি মাত্র 6000 টাকা। আপনারা 3000 টাকা দিয়ে ভর্তি হবেন আর 3000 টাকা আপনি ধীরে ধীরে দিবেন। এটা আমাদের এখন কোর্সের ছাত্রদের সুযোগ। যারা আমাদের কোর্সটি নিতে ইচ্ছুক তারা যে নাম্বারটি আমাদের দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কল দিবেন না, ভয়েস করবেন এবং নাম ঠিকানা ছবি পাঠিয়ে কনফার্ম করবেন, আপনি হাদিয়া পাঠিয়ে কনফার্ম করবেন, আপনাকে অবশ্যই আমরা আমাদের কোর্সে সুযোগ দিয়ে দেব। সম্মানিত বন্ধুরা, আপনারা বিশেষ করে আমি লক্ষ্য করে দেখেছি অনলাইনের মাধ্যমে 2000 টাকাতেও কোর্স আছে, 1000 টাকাতেও কোর্স আছে, বা 1500 টাকাতেও কোর্স আছে। কিন্তু আমরা দেখেছি যে আমরা যারা এই 1000 1500 টাকার মধ্যে কোর্স করে শিখে আসতেছেন, আমরা দেখেছি কি আমরা ভিডিওতে বা আমাদের ভিডিও, আমাদের পুরাতন ভিডিওগুলোতে যারা দেখেছেন যে আমলগুলো দিয়েছি, ওই আমলগুলোই টুকে টুকে তারা কি করছে, একটা পিডিএফ তৈরি করেছে এবং কি ওই আমলগুলোই ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছে। তাহলে হযরত, একটা জিনিস যদি আমি অনলাইনের মাধ্যমে পাই তাহলে আমার টাকা খরচা করে শিখার কি প্রয়োজন? তাই তেমনভাবে আপনাকে বলবো, কোর্স মানে কি, যেখানে আমি আধ্যাত্মিক কোনো কিছু পাবো, যেখানে আমি যা জানি না তার থেকে বেশি জানার চেষ্টা করতে পারবো। এরকম কোনো কিছু যদি শিখতে চান, তাহলে তো একটা কোর্সের ভিতরে ঢুকানো ইচ্ছুক থাকে। তো বন্ধুরা আমার, তাই আপনাদের সকলকে বলবো, যারা আমাদের এই কোর্সটি নিতে ইচ্ছুক, অবশ্যই সব কিছু নতুন আপডেট এবং ভালো ভালো কোনো কিছু আমাদের কোর্সের বিষয় নিয়ে আমরা আলোচনা করি, যেগুলো আমরা অনলাইনের মাধ্যমে কখনোই প্রকাশ করি না, যেগুলো শুধু আমাদের ছাত্রদের মাধ্যমেই থেকে যায়। তো সম্মানিত বন্ধুরা আমার, বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। যারা আমাদের কোর্সটি নিতে ইচ্ছুক, কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিকের চিকিৎসা, রুকিয়া, প্লাস তদবিরের বিষয়, তদবিরের চাল বিষয়, তদবির কিভাবে লিখতে হয়, কোনটা সহি তদবির, কোনটা সঠিক তদবির কিভাবে বুঝতে পারবেন, আমরা ছাত্রদেরকে, একটা ছাত্রদেরকে এ থেকে জেড পর্যন্ত, A to Z পর্যন্ত আমরা ছাত্রদের শিক্ষা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী, আপনারা আমাদের এই কোর্সটি নিলে আপনাদেরকে নতুন কোনো ওস্তাদের কাছে যাইয়া কোর্স করার কোনো প্রয়োজন হয় না। অবশ্যই আপনি একজন পরিপূর্ণ রুহানি মুদাব্বির, পরিপূর্ণ রুহানি একজন চিকিৎসক হয়ে আসবেন ইনশাআল্লাহ। কারণ আমি গর্বের সহিত বলতে পারি, আমি আমার ওস্তাদ নুরুল হুদা সাহেবের ছাত্র। এটা আমি আমার ওস্তাদের নাম ধরে বলতে পারি। তো আলহামদুলিল্লাহ, ওস্তাদ আমাকে যা শিক্ষা দিয়েছেন, আমাকে যা এজাজত দিয়েছেন, আমি পরিপূর্ণ সকলগুলোই পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যে আমার সবসময় পরীক্ষিত। ইনশাআল্লাহ আমিও আপনাদেরকে সেটাই শিক্ষা দেব এবং কি আমার যাহা কিছু আছে তা কিছু শিক্ষা দেব। অবশ্যই আপনারা আপডেট কোনো কিছু পাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।